না লিনি।
আজকে আপনারা জানেন যে ভারতবর্ষের সংসদে ওয়াকফ আইন পাস হয়েছে এবং রাষ্ট্রপতি মহাশয়া তাতে সিগনেচার করেছেন। তো ওয়াকফ সংশোধনী আইন এখন ভারতবর্ষে আইনে পরিণত হয়েছে। তো গোটা ভারতবর্ষ তথা বিশেষ করে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় এই ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের নামে হিন্দুদের ওপরে যেভাবে অকথ্য অত্যাচার হচ্ছে, হিন্দুদের সম্পত্তি নষ্ট, হিন্দুদের বাড়িতে লুটপাট, হিন্দু নারীদের ওপরে অত্যাচার এবং আপনারা জানেন শামশেরগঞ্জে গতকালকে একজন হিন্দু পিতা এবং পুত্রকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাতে আমাদের এই পশ্চিমবঙ্গে আমাদের একটা মানে কি বলবো এত এমন অনাচার সৃষ্টি হয়েছে যে আমাদের মাননীয়া আমাদের প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের এই শাসন ব্যবস্থা ওনার হাতে আর নেই, উনি এই পশ্চিমবঙ্গে আইনের শাসন আর রাখতে পারছেন না। তাই আমরা মাননীয় আইসি সাহেবের মাধ্যমে গভর্নর সাহেবকে আমরা একটা বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে একটা ডেপুটেশন লেটার জমা দিলাম আজকে, যে ওনার কাছে আমরা খুব তাড়াতাড়ি এই পশ্চিমবঙ্গের আইন ব্যবস্থা যাতে কেন্দ্রীয় সরকার হাতে নেয় এবং হিন্দুদের রক্ষা করে তার আবেদন জানালাম।
বলছি সতেরো তারিখে একটা মিছিল আছে ওয়াকফ নিয়ে, কী বলবেন?
সতেরো তারিখে ওয়াকফ মিছিল একটা আছে, লুঙ্গি বাহিনী পশ্চিম রামপুরহাট নগরে একটা মিছিল করবে এবং আমরা আশঙ্কা প্রকাশ করছি যে ওয়াকফ আইন সংশোধনীর যে আন্দোলন সেটা শুধুমাত্র নামমাত্র, ওনাদের লক্ষ্য হচ্ছে হিন্দুদের ক্ষতি করা, হিন্দুদের ভাবাবেগে আঘাত করা এবং হিন্দুদের সম্পত্তি লুণ্ঠন করা। এই জন্যে আমি আপনাদের মাধ্যমে প্রশাসন কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা যেন রামপুরহাটের শাসন ব্যবস্থা তথা বীরভূমের শাসন ব্যবস্থা যেন ঠিক বজায় থাকে, তার জন্য আপনাদের মাধ্যমে আমাদের প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি।
কী নাম আর কী পদ আছে?
আমি বিশ্ব হিন্দু পরিষদের জেলা সম্পাদকের দায়িত্বে আছি, আমার নাম শান্তনু হাজরা।